আরামবাগের প্রাচীনতম একটি মন্দির হলো বাতানল গ্রাম পঞ্চায়েতের উত্তর নারায়ণপুর এলাকায় অবস্থিত বাবা বুড়ো শিবের মন্দির। দীর্ঘ পাঁচশো বছর পুরনো হলো এই মন্দির। মন্দিরটি নতুন করে সংস্কার করে প্রতিষ্ঠিত করা হয়েছে এবং আজ পুনঃপ্রতিষ্ঠা উপলক্ষে বিশেষ পুজোপাঠ এবং ভোগের আয়োজন করা হয়েছিল। বাবা বুড়ো শিবের মন্দিরের সেই অনুষ্ঠানেই আজ হাজির হয়েছিলেন আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ। বিধায়ক সাহেব এদিন সবার প্রথমে মন্দিরে গিয়ে ভক্তি ভরে পুজো দেন, তারপরেই সকল আরামবাগবাসীর জন্য বাবার কাছে তিনি মঙ্গল কামনা করেন। পুজো শেষে আর পাঁচটা সাধারণ মানুষের মতোই মাটিতে বসে তিনিও প্রসাদ গ্রহণ করেন।
বাতানল অঞ্চলের এই উত্তর নারায়ণপুর গ্রামে বাবা বুড়ো শিবের মন্দিরের প্রতিষ্ঠা, এই পূজা আপনার আনুমানিক পাঁচশো বছর আগে থেকে চলছে। এখানে পুজো কমিটির লোকেদের কাছে এই নজিরটা বা প্রমাণটা আছে যে বারোশো সাতান্ন সালের একটি লেখা কাঠের উপরে খোদাই করা একটি চিহ্ন তাদের কাছে রয়েছে। কিন্তু আনুমানিক সব পাঁচশো বছর বা তার আগে থেকে এখানে পুজো হয়ে আসছে। এখানে নতুন করে মন্দির প্রতিষ্ঠা হলো, সেখানে সনাতন ধর্মের রীতিনীতি অনুসারে এখানে যাগযজ্ঞ হচ্ছে, পূজা অনুষ্ঠান হচ্ছে। আরামবাগবাসীর মঙ্গল কামনায় আমি পুজো দিলাম এবং এখানে এই গ্রামের প্রায় তিন হাজার মানুষ কম বেশি তারা এখানে ঠাকুরের অন্নপ্রসাদ গ্রহণ করবেন। আমিও তাদের সঙ্গে বসে অন্নপ্রসাদ গ্রহণ করলাম।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.